ইচ্ছা হলো আপনাদের সামনে দেখাবো আপনাদেরকে। আমি হঠাৎ আমার গ্রামে আমি সেখানে প্রচুর গাছপালা, প্রচুর গাছ, এমনি দেখতে পাচ্ছেন কত বড় বড় গাছ, নারকেল গাছ, এদিকে আছে সবেদা গাছ, কত বড় বড় সবেদা গাছ। তাই সবাইকে বলছি একটা সুন্দর আমেজ নিতে, সুন্দর পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট হতে আপনারা জয়েন্ট হয়ে যান। দেখতে পাচ্ছেন বড় সবেদা গাছের নিচ থেকে আমি যাচ্ছি। এখানে কি গাছ নেই। হাঁটতে হাঁটতে আমি একটু বাগানের দিকে যাচ্ছি, দেখলাম বেশ কিছু সবজি আমার বাবা এবং মেজদা দুজনে মিলে বসিয়েছে, সেইগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো। তাই এমন সুন্দর পরিবেশ দেখতে হলে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান, পরিষ্কার কথা। দেখতে পাচ্ছেন এদিকে রোয়া হয়েছে, ধান রোয়া হয়েছে। এ সাইডেও দেখুন কত রোয়া হয়েছে। একটা সুন্দর জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখুন একটা ছোট্ট আমের গাছ, দেখুন কতটা বোল হয়েছে, দেখুন কত বড় বড় বোল। সবাই দেখুন কত বড় বড় বোল হয়েছে। যদি কেউ জয়েন্ট হয়ে থাকেন, শোনা যাচ্ছে কি না একটু কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন ছোট ছোট আম গাছ, ছোট ছোট আমের গাছ।
তার সঙ্গে নিচের দিকে দেখি দেখাই আপনাদেরকে। এগুলো কি গাছ চেনেন আপনারা? কি পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছ। এখানে বিনস গাছ আছে, বিনস, নোটে শাক আছে, ইয়ে পালং শাক আছে, পালং শাক আছে। যদি কেউ জয়েন্ট হয়ে থাকেন, দেখতে পাচ্ছি বেশ কিছুজন জয়েন্ট হয়েছেন, একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এটা দেখুন, এগুলো আলু গাছ, অনেকটা জায়গায় দিয়েছে বাবা
হয়নি সব, তারপরে আবার ওষুধ দিতে তারপরে
আলু গাছ। দেখতে পাচ্ছেন মাঠ, মোট শুধু মাঠ।
ও মা, এত বেলা এই দেরি হচ্ছে, দেরি কেন? ও ঢোকালি কেন?
এগুলো দেখুন পালং শাক। ওখানটা কি তোলা হচ্ছে?
মটরশুঁটি।
মটরশুঁটি। মামা, মামা তুমি কি তুলছো?
আরে আমাদের এগুলোতে
এই মেলার সময় এলে ভালো পাবে, তাই না?
ওই তখন গরম পড়ে যাবে, তখন ওটা শুঁটি আর থাকবে না।
হ্যাঁ তখন আর আবার শুকনো মতো হয়ে যাবে। তোমরা এই এইবারে তুলে একদিন ওই যেগুলো কিনে এনেছে না, একদিন সেটা কচুরি করে খেয়ে নেবে।
দেখতে পাচ্ছেন মটরশুঁটি গাছ।
মানে মানে এগুলো তোলে না, এটা তোলে না, এইটাই তোলে, এরম তোলে মোটা।
আর এইখানে তুলে তুলে এবার তরকারি এতে খাবে। কারণ
মটরশুঁটি ছোটো ছোটো তুলছো নাকি?
আরে আমি মোটা মোটাই দেখে তুলছি, নাহলে এই এই দেখতে পাবো
ও অনেকগুলো। মাম, এই ওগুলো দানা হয়নি, তুমি যেগুলো বাবু বৌদি যেগুলো ছিটছে, তুমি হচ্ছে যেগুলো দানা নেই।
হ্যাঁ,
মাম,
দানা হয়নি গো, এই দেখো এই দেখো দানা।
ওই দেখুন আমার মেয়েও
আরে মেলার সময় দেখবে এখন কত সুন্দর হবে, তখন দেখবে সব পুরো হয়ে যাবে।
মটরশুঁটি তুলতে ব্যস্ত সব।
তত এর ভিতরে আবার তোলায়।
তুমি কি তুললে?
দেখো পেঁয়াজ উঠেছে।
তুমি পেঁয়াজ গাছগুলো মারিয়ে দিচ্ছ কেন?
আরে ও ধরে না, ও বার করো।
ও শুধু পেঁয়াজ গাছ মারা
হ্যাঁ, আমার কলা এসেছে।
এই পারে আসো বৌদি, মেজে এদিকে আসো, এইদিকে হয়েছে।
তুমি কি করবে?
এগুলো দেখুন বিট গাছ।
দেখি দেখি কাঁচা কাঁচা কাঁচা, মার কাছে চলো, মাম্মির কাছে গিয়ে
মামা ওগুলো ছোট।
মামি,
আমার কোলে এসো।
এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই এই একটা,
এগুলো বাঁধাকপি,
হ্যাঁ
এদিকে মোটা মোটা।
দেখতে পাচ্ছেন বাঁধাকপি এগুলো।
হ্যাঁ যেগুলো মোটা হবে সেগুলোই তুলবি, সরুগুলো তুলবি না।
হবে, এবারে হবে, হবে তো ধরে তো না, মানে লেট করে দেওয়া হয়ে গেছে জানো। আর এই এইরকমই আলু হয়েছে, আমাকে দিতে বলবে।
এর পাশে আলুও লাগানো আছে। এটা হচ্ছে ফুলকপি গাছ, মনে হচ্ছে ফুল এবার আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইখানে দাঁড়া, এখানে দাঁড়া।
ওই ভিতরে দেখা যাবে কি জানি না, ছোট্ট ফুল
এটা পটেটো গাছ, পটেটো গাছ।
না, ও মা, আছে নাও না।
এই আলু গাছে তো জল নেই।
দেখা যাচ্ছে না।
কেন
এখানে দেখা যায় কি যাচ্ছে, এই তো এই তো এই তো দেখুন ফুল, ফুলকপি।
মনে হয় ইয়ে শুরু হয়েছে।
প্রতিটা গাছে প্রায় ফুল ধরছে,
আরে বেগুন বাইঙ্গন এখন ফেলা নিয়ে যা, এখন ফেলা।
প্রতিটা গাছে ফুল ধরছে। দেখি এদিকে দেখি,
আরে বাবা যা এনেছে না, এটা একটু খুঁজলে তার থেকে ভালো ভালো পাওয়া যায়।
ওই তো ফুল ধরছে সব।
এইটা এইটা দেখো,
কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন সবাই।
হ্যাঁ তাই না?
হঠাৎই হঠাৎই এলাম। আর একটা গাছ দেখাই, ছোট্ট আমের গাছ, দেখতে পাচ্ছেন ছোট্ট আমের গাছ, সেখানেও দেখুন বলে এসছে। গাছটা দেখলে বুঝতে পারেন কত সরু গাছ, ছোট্ট গাছ, সেখানেও বলে এসছে। আর একটা গাছ আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লিচু গাছ। দেখুন লিচু গাছ যে খুব বড় তা না, এটাও ছোট লিচু গাছ, এখানেও বোল আসছে। দেখুন লিচুর বোল আসছে, লিচুর বোল এসে যাচ্ছে। কেমন লাগ লাগলো বা কেমন লাগছে আমার গ্রাম, আমার ছোট্ট গ্রাম, তার মধ্যে আমাদের কিছু জায়গা।
ওইগুলো তোলো, এই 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 মোটা মোটা তোলো।
দেখুন আম, এটা বেশ হাফ কাটা মতো হবে, আলু বসানো হয়েছে। আর একটা গাছ আপনাদেরকে দেখাই। আমি মাঠে চলে এসেছি, দেখতে পাচ্ছেন মাঠে মাটিগুলো সব হাল করেছে। এখানে একটা গাছ আপনাদেরকে দেখাই। এখানে এগুলোকে, এই গাছগুলোকে অনেকে চিনতে পারেন, অনেকে নাও চিনতে পারেন। দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় চৈত্রমুখ। আমার যে মুগ ডাল, মুগ ডাল যে আমরা খাই, মুগ ডাল, সেই মুগ ডালের গাছ। এই মাঠ, পুরো মাঠে সব দেখুন হাল করা আছে, হাল করে ফেলা হয়েছে। ওদিকে ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো ওটাই হচ্ছে মেন রাস্তা। দেখ এখন দুপুর দুটো বেজে বাজে প্রায়, নাকি দুটো বেজে গেছে, দুটো দশ মতো বাজতে যায়। কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে পড়ব, একটা কাজে আমি এসেছি হঠাৎ, কিছুক্ষণ পরে বেরিয়ে পড়ব। তার ফাঁকে অল্প কিছু সময় ভাবলাম, ইচ্ছা হলো আপনাদেরকে দেখাই।
এখানে বসে বসে ছাড়া, থালাটা দে, থালাটা দে, ও বসে বসে না মারিয়ে পুরো বরবাদ করে দেবে।
এরপরে আমি আবার আসবো পরে, সেদিন আবার আরও অনেক কিছু আশা করি দেখাতে পারবো। আমাদের এই সাইডে অনেক নদী আছে। কতটা হয়েছে
এই তো এই তো এই তো
ওগুলো? কি
আপনি কি সুন্দর।
কি সুন্দর ওগুলো, কি বলবে তুলে, কি বলো? হ্যাঁ,
আরে ওটাকে পিস বলে না, মটরশুঁটি ইংলিশ।
ও এটা এগুলো কি
মটরশুঁটি,
মটরশুঁটি? এগুলো কি হবে মা?
মটরশুঁটি,
তা কি হবে কি গাছগুলো মারিয়ে সব কি করছো কি এগুলো?
আরে ওইখানে তো ও তো মারিয়েছে, তোমার মেয়ে মারিয়েছে বেশি, আমরা ফাঁক ফাঁক করে যাচ্ছি।
আমার মটরশুঁটি কি হয় মা?
ওই ওই তোমার এই
মটরশুঁটি
বলো খাওয়া হবে।
খাওয়া।
এটা
হুম,
বীজ তুলেছো একবারও?
না
বিটান বড় হয় ছোট।
মানে বাবা মনে হয় সব দেরি করে বসিয়েছে, নাহলে তো এতদিন তো হয়ে যাওয়ার কথা।
মা যাবে।
আমরা আগের বছরে মটরশুঁটি বসাবো, ওই আমাদের ওই যে ইয়েগুলো আছে না
হ্যাঁ, আমি তো বলবো ওর মধ্যে ভালো হবে না।
ওগুলোতে ইয়ে করবো, ওই মাটি দিয়ে দেবো, দিয়ে বসাবো। আগের বছর সব করবো আস্তে আস্তে অল্প অল্প করে।
ঠিক আছে, তো চলুন।
কিন্তু ভালো লাগে কি কেন হয়েছে, কেন ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগলো
না, আর একটা সবচেয়ে বড় কথা কি বলো তো মেজদি, ওগুলো ওরা তুলেছে কবে, আর তারপরে বাজারে এনেছে
এই ছোট্ট বাগান, তার মধ্যে ঘুরে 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 আপনাদেরকে দেখালাম।
কবে?
অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। পরে আরও অনেক কিছু হলে দেখাতে পারবো আপনাদেরকে, আপনারা সুযোগ দিলে।
এই যে
আপনারা সুযোগ যদি দেন, যদি কমেন্ট করেন, ভালোবাসেন,
এবার এই বাঁধাকপিটা বেশি পেকে গেলে আবার ভালো না, জানো?
তাহলে আরও অনেক কিছু দেখাতে পারবো আপনাদেরকে।
বাঁধাকপি আমাদের অত ভালো লাগে।
যাক,
এই যে এই যে তুলে নেবে, এই যে তুলে নেবে।
এই যে দশ বারো মিনিট মধ্যে কি তুলে নেবে এখন,
হ্যাঁ, এই দেখতে পাচ্ছ পোকা হয়েছে, এর ভেতর লেদা পোকা ঢুকেছে।
এটা তুলে নাও।
আজ এই পর্যন্ত রাখবো,
হ্যাঁ, ওইটা তুলে নাও না। হ্যাঁ,
আর এগুলো ওই যে বাথরুম ওই পাতাগুলো
নাকি আরও কিছু দেখাবো?
এটাও তুলে না, এটাও।
কাটা।
দেখা তো মনে হয়েছে।
গরু কিনতে দিয়েছি গো, বাবাকে বলেছি, বলি তোমার
দেখি এদিকে যাই।
এই জমিটা কি তোমাদের
এই বড় সবেদা গাছ, ওর দেখুন কত মোটা,
আর আমাদের একটা গরু নেই।
এটা সব থেকে বড় সবেদা গাছ, এটা আমাদের সব থেকে বড় সবেদা গাছ। একটা জিনিস কি, এইসব জায়গায় গরম বলুন শীত বলুন, সব সময় একটা বেটার পরিবেশ, হাওয়া বা কি বলবো ফ্রেশ অক্সিজেন এসব জায়গা থেকে খুব ভালোভাবে পাওয়া যাবে। অ্যাকচুয়ালি একটা লিচু গাছ আপনাদেরকে দেখাই, আমাদের একটা বড় লিচু গাছ আছে, কত বলেছে দেখুন। এটাও লিচু গাছ, আপনার দেখলে বুঝতে পারবেন। দেখুন কত বোল এসছে, দেখতে পাচ্ছেন, প্রচুর হারে বোল এসছে। এই যে আম গাছটা দিকে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে গোলাপ খাস, অনেক বোল এসছে দেখুন। বোল গাছে প্রচুর বোল এসে গেছে এবছর। আগের বছর কিন্তু এত বোল আসেনি, এবছর যতটা বোল এসছে। যদি কুয়াশা যদি না হয়, বাবা বলছিল কি ওষুধ দিয়েছে কিংবা জল দিয়ে স্প্রে করে মনে হয় ধুয়েও দিয়েছে বলছিল। যদি কুয়াশা যদি খুব না হয় তাহলে এবছর ভালো আম হয়তো হতে পারে।
কি লিখেছে কিছু বুঝতে পারছি না, কোনটা মানে ছবিগুলো কি পরিষ্কার বোঝা যাচ্ছে না? অ্যাকচুয়ালি আমি হাঁটছি আর দেখাচ্ছি তো, এটা গ্রামের ভিডিও তো, নেট কানেকশানও ভালোভাবে ঠিক হয় না, ঠিক বোঝা যাচ্ছে না লিখেছে। যাই হোক, আর এই দেখা এটা আমাদের বড় একটা পুকুর আছে, অনেক বড় একটা পুকুর আছে, দেখতে পাচ্ছেন, অনেক বড় পুকুর, অনেক বড় পুকুর। যাক, পরে আবার আপনাদেরকে আরো ভালো করে দেখাবো। আরেকদিন সময় করে আমরা আসবো এখানে, বেশ কিছুদিন থাকবো। কাছাকাছি একটা সুন্দর পরিবেশের পরিবেশও আছে নদী, সেটাও আপনাদেরকে সেদিন দেখাবো, ঠিক আছে। একজন লিখেছেন কিছু বুঝতে পারছেন, তারপর কোনো রিপ্লাই পেলাম না আর, দেখা যাচ্ছে কি না যাচ্ছে। রোদ তো, বাইরে রোদ আছে, সেই জন্য হয়তো পরিষ্কার বোঝাও যাচ্ছে না। যাই হোক, চলুন আজ এই পর্যন্ত। আবার ফেব্রুয়ারির কুড়ি কি না কুড়ি না হয়তো বাইশ তেইশ তারিখের দিকে আমি আবার এখানে আসব, সেই সময় আরও কিছু সেই সময় ভালোভাবে আপনাদেরকে দেখাবো। এখানে আর অনেক কিছু আছে, অনেক কিছু আছে, সবার সাথে একটু আড্ডা মারবো আর ভালোভাবে সব কিছু করে আপনাদের দেখাবো। কাছাকাছি নদী আছে, জঙ্গল আছে, কাছাকাছি বলতে বেশ মিনিট কুড়ি পঁচিশ মতো হবে এরকম ডিস্ট্যান্সে, মিনিট পনেরো কুড়ি মতো হবে ডিস্ট্যান্সে নদী আছে। তো সেদিন দেখাবো আপনাদেরকে। জানি না এখান থেকে দেখালে দেখতে পাবেন কি না। পুকুরে দুটো বড় মাছ ভাসছে, দেখা যাবে কি? বড় বড় মাছ, না দেখা যাবে না, মনে হচ্ছে দেখা যাবে না, না আসবে না ক্যামেরায়। যাই হোক, আজ এই পর্যন্ত। কিছুটা সময় আপনার সাথে আড্ডা মারলাম, আর কিছুক্ষণ পর বেরিয়ে পড়বো, আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। ঠিক আছে, কেমন লাগলো একটু আমাকে কমেন্ট করে জানাবেন, কেমন লাগলো একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আমাদের আমার গ্রাম, আমার গ্রাম কেমন লাগলো? শুধু গাছ আর গাছ, চারদিকে শুধু গাছ আর গাছ। ধন্যবাদ, ততদিন ভালো থাকবেন।